ভীম কেন জরাসন্ধকে দুটুকরো করে হত্যা করেন? মগধের রাজা জরাসন্ধ ছিলেন ভীষণ শক্তিশালী এবং অত্যাচারী। তাঁর প্রবল প্রতাপে সকলে তটস্থ হয়ে থাকত। যেসব রাজারা তাঁর বশ্যতা স্বীকার না করতেন তাদেরকে তিনি কারাগারে বন্দী করে রাখতেন। এমনকি জরাসন্ধের বারংবার মথুরা আক্রমণের কারণে কৃষ্ণ বলরাম মথুরা ছেড়ে দ্বারকায় বসতি স্থাপন করেছিলেন। যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের রাজা হওয়ার পর কৃষ্ণ জরাসন্ধকে বধ করার পরিকল্পনা করেন। সেই মতো অর্জুন এবং ভীমকে সঙ্গে নিয়ে মগধের উদ্দেশ্যে রওনা হন কৃষ্ণ। ব্রাহ্মণ বেশ ধারণ করে বহু কৌশলে সুরক্ষিত মগধ নগরীতে প্রবেশ করেন তাঁরা। এরপর জরাসন্ধের কাছে নিজেদের পরিচয় দিয়ে তার সঙ্গে একক বাহুযুদ্ধ করার ইচ্ছা প্রকাশ করেন কৃষ্ণ। তখন ক্ষত্রিয় রীতি মেনে একক বাহুযুদ্ধে ভীমকে প্রতিদ্বন্দ্বী হিসেবে বেছে নেন জরাসন্ধ। এরপর দুজনের মধ্যে শুরু হয় ভীষণ যুদ্ধ। তারা দুজনেই মহাবলশালী, তাই কেউ কাউকে হারাতে পারেন না। গদাযুদ্ধ, মল্লযুদ্ধ সমানে চলতে থাকে তাদের মধ্যে। এভাবে অবিরাম যুদ্ধ করতে করতে 14 দিন পার হয়ে যায়। অনাহারে দুজনেই ভীষণ দুর্বল হয়ে পড়লেও কেউই পরাজিত হন না। ভীম বহুরকমভাবে চেষ্টা করেও যখন জরাসন্ধকে বধ করতে পারছিলেন না, তখন কৃষ্ণ ভীমকে মনে করিয়ে দেন কিভাবে দুটুকরো অবস্থায় দুই মায়ের গর্ভে জন্ম হয়েছিল জরাসন্ধের এবং দুই অর্ধাংশ জোড়া লেগে প্রাণ পেয়েছিলেন তিনি। তখন ভীম কৃষ্ণের ইশারা বুঝে জন্মের সময়ের মতো দুটুকরো করে হত্যা করেন জরাসন্ধকে।